কিছুদিন আগেই জার্মানিকে ছাড়িয়ে ভারতবর্ষ হয়ে উঠেছে বিশ্বের চতুর্থ অর্থনীতির দেশ। আর জিডিপি গ্রোথ যদি ঠিকঠাকভাবে চলে তাহলে জাপানকে ছাড়িয়ে তৃতীয় নম্বরে আসা শুধু সময়ের অপেক্ষা। নেটিজনরা বলে ভারতবর্ষই ভবিষ্যতের মাল্টিব্যাগার। আর এই বিরাট কর্মযজ্ঞে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে ব্যাংক তথা ফিনান্স সেক্টরগুলি। নমস্কার, আমি চিন্ময়, অ্যাডভান্স ট্রেডিং ইনস্টিটিউটে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা সম্ভাবনাময় ওয়েটেজের দিক থেকে নয়, সম্ভাবনাময় টপ পাঁচটা ব্যাংকিং স্টক নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। নাম্বার পাঁচে আমরা রাখছি ব্যাংক অফ বরোদাকে। দেখো, bank of Baroda P S U bank হলেও এর গ্রোথ আগের তুলনায় কিন্তু অনেকটা বেড়েছে এবং দেখা যায় এর বিজনেস মডেলটা এরা চেঞ্জ করেছে। আগে এনপিএ রেশিও যেটা সিক্স পার্সেন্টের কাছাকাছি ছিল সেটা এখন two point five percent gross N P A, R NEET NPA যেটা জিরো পয়েন্ট সিক্স পার্সেন্ট। তো এই যে সব মিলিয়ে এই যেটা গ্রোথ এবং ফান্ডামেন্টালের সাথে সাথে টেকনিক্যালি একটা জায়গায় দেখা গেছে যে দশ বছর আগে যে হাইটা করেছিল সেই হাইটা ব্রেক করে গিয়ে আবার রিট্রেস নিয়ে আমরা আশা করছি যে এরপরে একটা বেশ দুশো তিনশো পার্সেন্টের একটা র্যালি হয়তো আমরা আগামীতে দেখতে পাবো। দেখো, বিভিন্ন ধরনের স্টক হয়, কোনোটা একটানা ওঠে, কোনোটা একই রকমভাবে ওঠে, মানে কফি can stock যেগুলো বলা হয় যে মোটামুটি একটা নির্দিষ্ট পার্সেন্টেজে ও নামবে উঠবে নামবে উঠবে করে মোটামুটি ত্রিভুজের সাইড করে উঠবে। আবার কোনোটা আছে মোটামুটি মানে যখন ওঠে না তো অনেক দিন ধরে থিতিয়ে থাকে, আর যখন ওঠা শুরু করে তখন একদম পরপর এক দু বছরের মধ্যে দুশো তিনশো পার্সেন্ট বেড়ে যায়। হ্যাঁ, এরকম অনেক স্টক দেখা যায়। তো সেক্ষেত্রে এই ব্যাংক অফ বরোদার যে বিজনেস মডেল সেটা এটা চেঞ্জ করেছে। এদের আগে এন এনপিএ রেশিওটা কি? এনপিএ রেশিও হচ্ছে যে বিভিন্ন বা যে লোন দেওয়া রয়েছে সেই লোনের ক্ষেত্রে তিন মাসেরও বেশি সময় ধরে যেগুলো ডিফল্ট হয়ে রয়েছে সেই ডিফল্টের পরিমাণটা অনেকটা কমে এসছে। তো সেই দিক থেকে এবং আরও যে এর ninety five percent online transaction হয়, আমরা দেখবো এর সেলস গ্রোথ তিন বছরে টোয়েন্টি পার্সেন্ট এবং এর profit growth thirty eight percent এবং তার সাথে সাথে রিটার্ন অন ইকুইটি পনেরো পার্সেন্ট এবং তিন বছরের C A G R return thirty three percent. তো সব মিলিয়ে এর যা রেশিও রয়েছে ফান্ডামেন্টাল দিক থেকে কিন্তু বেশ ভালো একটা জায়গায় রয়েছে। এবার আমরা টেকনিক্যাল দিকটা একটুখানি ব্যাংক অফ বরোদার দেখে নেবো। দেখো, তোমাদেরকে বলেছি যে সব স্টক একরকমভাবে বাড়ে না। যে এই যে ব্যাংক অফ বরোদা যেটা যাত্রা শুরু হয়েছে উনিশশো সাতানব্বই সালে পনেরো টাকা দিয়ে, সেটা কিন্তু দু হাজার কুড়ি সালে কিন্তু আবার ছত্রিশ টাকার কাছাকাছি কিন্তু চলে এসেছিলো। তো সেই জন্য এই ধরনের স্টকগুলোতে কিন্তু খুব বুঝে শুনে ইনভেস্ট করতে হয়। তো সেই জায়গা থেকে দেখো, যে হাইটা হয়েছিল দু হাজার দশ সালে সেই হাইটা কিন্তু সেইভাবে ক্রস করতে পারেনি, মোটামুটি একটু কাছে দিয়ে ফলস ব্রেকআউট দিয়ে বেরিয়ে চলে এসছে তারপরে দু হাজার চোদ্দো সালে, এবং সেটা কিন্তু এই বছরে মানে গত দু হাজার তেইশ সালে কিন্তু সেটা ব্রেক করেছে এবং আবার রিট্রেস নিয়ে আমরা মনে করছি যে আগামীতেও একটা ভালো পার্সেন্টেজ কিন্তু এটা দিতে চলেছে। দেখো, এই ধরনের স্টকগুলোতে তোমরা যদি রিস্ক নিতে চাও তাহলে কিন্তু একটা দু তিন বছরের জন্য দু তিনশো পার্সেন্টের একটা ইয়ে কিন্তু আশা করা যেতেই পারে। এটা তো আর অন্যান্য ধরনের স্টকগুলো নয়, বা এসবিআই বা এইচডিএফসি ব্যাংকের যে একটা স্ট্রেংথ রয়েছে, হ্যাঁ এটারও একটা ভালো জায়গা রয়েছে, কিন্তু এটা আর ওটার মধ্যে কিন্তু একটা ডিফারেন্ট কিন্তু রয়েছে। নাম্বার চারে আমরা আলোচনা করবো এসবিআই ব্যাংককে। দেখো এসবিআই পিএসইউ ব্যাংক এবং সবাই কিন্তু এসবিআইয়ের উপরে একটা ট্রাস্ট করে। তো সেই জায়গা থেকে এসবিআই ভারতবর্ষের সবচেয়ে পুরনো, দুশো বছরেরও পুরনো ব্যাংক, এবং সেখান থেকে দেখা যায় যে সাড়ে বাইশ পার্সেন্ট ডিপোজিট মার্কেটের লিড করে কিন্তু এসবিআই, এবং তার সাথে সাথে লোনের মার্কেটের কিন্তু উনিশ পার্সেন্ট লিড করে। এবং সেই জায়গাতে আমরা যদি দেখি যে এসবিআইয়ের যে শাখা সেটার বাইশ হাজারেরও বেশি শাখা রয়েছে, এবং তার সাথে সাথে অন্য সাব শাখা যে যেগুলো সেগুলোও রয়েছে আটাত্তর হাজারেরও বেশি, এবং শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশে কিন্তু এসবিআইয়ের ব্রাঞ্চ রয়েছে। লোনের বিজনেস ছাড়াও কিন্তু দেখা যায় যে এসবিআইয়ের কিন্তু বিজনেসের ডাইভারজেশন রয়েছে। দেখা যায় যে এদের ইন্স্যুরেন্স রয়েছে, S B I insurance, S B I mutual fund রয়েছে, এসবিআই কার্ড রয়েছে, এবং বিভিন্ন দিক থেকে বিভিন্ন দিক থেকে আলাদা আলাদা দিক থেকে কিন্তু এদের একটা ইনকামের জায়গা রয়েছে। তো ভবিষ্যতে কিন্তু এসবিআই ব্যাংক একটা ভালো জায়গাতে আসতে চলেছে এবং তার সাথে সাথে অলরেডি রয়েছে এবং আগামীতে আরও বাড়বে বলে আশা করা যায়। এবং তার সাথে সাথে এর যে casa ratio, casa ratio মানে বর্তমানে কারেন্ট এবং সেভিংস অ্যাকাউন্টের যে রেশিও, যে আমাদের পাবলিকের কাছ থেকে যে টাকাটা নিচ্ছে এবং এবং পাবলিককে যে লোনটা দিচ্ছে, মানে অন্যান্য যাদেরকে, যে আপনি হয়তো সেভিংসে রাখছেন, হয়তো আমি লোন নিচ্ছি, তাহলে তাহলে তার থেকে আপনার কাছ থেকে নিয়ে আমাকে দিচ্ছে, আপনাকে দিচ্ছে সেভিংসে কত পার্সেন্ট, হয়তো চার পার্সেন্ট দিচ্ছে, অথচ আমার কাছ থেকে হয়তো আট পার্সেন্ট বা ন পার্সেন্ট বা দশ পার্সেন্ট নিচ্ছে। তাহলে এই যে মাঝখানের যে ইনকামটা, এটাই তো মেনলি ব্যাঙ্কগুলোর ইনকাম। এসবিআইয়ের casa ratio যদি দেখি তাহলে কিন্তু ফর্টি পার্সেন্ট, যেটা কিন্তু বেশ ভালো একটা রেশিও। তো সব মিলিয়ে ফান্ডামেন্টালি যদি আমরা আরও বিভিন্ন রেশিওগুলো দেখি এবং গত বছরের রিটার্নগুলো যদি দেখি তাহলে দেখব যে এসবিআই কিন্তু বেশ ভালো রকম একটা কিন্তু গ্রোথ দেখিয়েছে। যদি আমরা তিন বছরের কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখি তাহলে সেটা উনিশ পার্সেন্ট, এবং তিন বছরের প্রফিট গ্রোথ যদি আমরা দেখি সেটা থার্টি পার্সেন্ট প্রফিট গ্রোথ, এবং তার সাথে সাথে স্টক প্রাইস যদি তিন বছরে বলি সেটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, আর রিটার্ন অ্যান্ড ইকুইটি কিন্তু সেটাও সেভেন্টিন পার্সেন্ট, মানে ব্যাংক অফ বরোদার থেকে কিন্তু এই রেশিওগুলো কিন্তু আমাদের এসবিআইয়ের কিন্তু বেশি। কিন্তু যদি আমরা আবার পি রেশিওর কথা বলি তাহলে কিন্তু যেখানে ইন্ডাস্ট্রি পি নয় সেখানে কিন্তু দেখব যে সরি যেখানে industry P seven point six eight সেখানে কিন্তু এসবিআইয়ের nine nine point four zero, আর ব্যাংক অফ বরোদা বরোদার কিন্তু সেখানে সিক্স পয়েন্ট ওয়ান এইট। তো এই দিক থেকে পি রেশিও মানে সস্তার দিক থেকে ব্যাংক অফ বরোদা সস্তা, কিন্তু এসবিআই ব্যাংকে কিন্তু অন্যান্য যে রেশিওগুলো সেগুলো কিন্তু এসবিআই ব্যাংকে কিন্তু এগিয়ে রয়েছে। এবং তার সাথে সাথে একটা জিনিস মাথায় রাখতে হবে, casa ratio কিন্তু ব্যাংক অফ বরোদা এবং এসবিআইয়ের মানে কাছাকাছি, ওটাও চল্লিশ, এটাও thirty nine point nine seven percent. দেখো এসবিআইয়ের টেকনিক্যাল দিক যদি আমরা দেখি তাহলে দেখবো যে দু হাজার আটের যে ক্রাইসিস, ইকোনমিক ক্রাইসিস এসেছিলো সেই জায়গা থেকে দু হাজার কুড়ি সালের প্যান্ডামিক এই পর্যন্ত কিন্তু একটা একই রেঞ্জে ঘুরেছে, এবং তারপরে ওই প্যান্ডামিকের যে লো সেই জায়গা থেকে এই পর্যন্ত মোটামুটি চারশো পার্সেন্ট একটা রিটার্ন কিন্তু এসবিআই দিয়েছে। তবে মোটামুটি বছর খানেক ধরে এই একই জায়গায় ঘুরছে, এবার এই জায়গা থেকেও কিন্তু একটা গ্রোথ আমরা কিন্তু এর দেখতে পাবো। তৃতীয় আমরা আলোচনা করবো এইচডিএফসি ব্যাংক নিয়ে। দেখো, এইচডিএফসি ব্যাংক ভারতবর্ষের সবচেয়ে লার্জেস্ট প্রাইভেট ব্যাংক, এর মার্কেট ক্যাপিটাল একশো পঁয়তাল্লিশ বিলিয়ন এবং এরও শুধুমাত্র যে ব্যাংকিং সেক্টরের থেকে ইনকাম তা শুধু নয়, ব্যাংকিং সেক্টরের মানে লোন ডিপার্টমেন্ট ছাড়াও আরও বিভিন্ন দিক থেকে রয়েছে, এইচডিএফসি লাইফ ইন্স্যুরেন্স রয়েছে, এইচডিএফসি জেনারেল ইন্স্যুরেন্স রয়েছে, এইচডিএফসি মিউচুয়াল ফান্ড রয়েছে, চারিদিকে কিন্তু এদের বিজনেস ছড়ানো রয়েছে এবং চারিদিকের একটা ইনকাম সোর্স রয়েছে যা এদের ভবিষ্যৎ বিজনেসকে আরও বেশি শক্তপোক্ত করে তুলবে। এবং তার সাথে মাথায় রাখতে হবে যে শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশে কিন্তু এইচডিএফসি ব্যাংকের কিন্তু শাখা রয়েছে। আর তার সাথে সাথে আমরা এর ফান্ডামেন্টালি যে বিভিন্ন রেশিওগুলো হয় সেই রেশিওগুলো যদি দেখি তাহলে দেখবো যে casa ratio কিন্তু মোটামুটি এর থার্টি ফোর পার্সেন্ট বা thirty five percent, thirty four point eight percent এবং অন্যান্য যে রেশিওগুলো রয়েছে সেক্ষেত্রে আমরা দেখে নেব যে এর কম্পাউন্ডিং সেলস গ্রোথ যদি বলি তাহলে থ্রি ইয়ারে থার্টি ফাইভ পার্সেন্ট এবং প্রফিট গ্রোথ যদি বলি তাহলে টোয়েন্টি থ্রি পার্সেন্ট এবং স্টক প্রাইস CAGR যদি বলি তাহলে তিন বছর কিন্তু তেরো পার্সেন্ট বেড়েছে। মানে যে হারে প্রফিট গ্রোথ বা সেলস গ্রোথ যতটা রয়েছে, মানে এসবিআই বা ব্যাংক অফ বরোদার তুলনায় যতটা বেশি, সেই জায়গা থেকে কিন্তু এর রিটার্নটা কিন্তু সেভাবে পায়নি। তো এবং রিটার্ন অন ইকুইটি যদি বলি তাহলে ষোলো পার্সেন্ট, এসবিআই এর থেকে বেশি ভালো রয়েছে সতেরো পার্সেন্ট। তো সব মিলিয়ে এবং এর ইন্ডাস্ট্রি পি রেশিও যেখানে যেহেতু এটা প্রাইভেট ব্যাংক সেই জন্য তেরো পয়েন্ট বাষট্টি, সেখানে কিন্তু এর পি কিন্তু একুশ পয়েন্ট সাতাশ, তুলনামূলকভাবে একটু বেশি রয়েছে। দেখো এইচডিএফসি একটা বড় ভারতবর্ষের তৃতীয় বড় কোম্পানি, তো সেই জায়গা থেকে এইগুলো তো আর ওই রকমভাবে যে সপ্তাহে সপ্তাহে অনেকটা করে পার্সেন্ট করে বাড়ছে ব্যাপারটা তো তা নয়, একটা নির্দিষ্টভাবে কিন্তু এগুলো একটা বাড়তে চলেছে, মানে একটা বাড়ার একটা জায়গায় রয়েছে। তো সেই দিক থেকে অন্যান্য ব্যাংকের তুলনায় আমরা এইচডিএফসি ব্যাংককে কিন্তু আমরা তিন নম্বরে রাখছি। আমরা এইচডিএফসি এর টেকনিক্যাল দিক যদি দেখি তাহলে দেখবো যে করোনার আগে যে হাইটা ছিল সেই জায়গা থেকে এখনও পর্যন্ত রিটার্ন দিয়েছে ফর্টি সেভেন পার্সেন্ট। তো সেখান থেকে মোটামুটি দেখো এই ক বছর ধরে একই জায়গায় ঘুরছে, এখান থেকে কিন্তু এর আগে যে একটা মানে একটা কন্টিনিউ একটা গ্রোথ যেটা দেখিয়েছে সেটা কিন্তু একটু মানে ধীরভাবে রয়েছে। এই জায়গা থেকে কিন্তু একটা গ্রোথ আমরা আশা করতেই পারি। এর আগের যে জায়গায় মোটামুটি ঘুরছিল সেই জায়গা থেকে একটা ব্রেকআউটের জায়গাও তৈরি হচ্ছে। আশা করবো যে এরপরের থেকে একটা ভালো জায়গায় আমরা এইচডিএফসিকে দেখতে পাবো। এরপর আমরা আলোচনা করবো নাম্বার টুতে কোটাক মাহিন্দ্রা ব্যাংক। দেখো কোটাক মাহিন্দ্রা ব্যাংকের শুধু ব্যাংকিং বিজনেস নয়, তার সাথে সাথে এর ব্রোকিং বিজনেস রয়েছে, ট্রেজারি বিজনেস রয়েছে, ইন্স্যুরেন্স বিজনেস রয়েছে, ভেহিকেল ফিনান্স বিজনেস রয়েছে। তো সব মিলিয়ে কোটাকের কিন্তু বহুমুখী বিজনেস রয়েছে এবং সেই জায়গা থেকে যাদেরই বহুমুখী বিজনেস রয়েছে তাদের কিন্তু বিজনেসের গ্রোথের সম্ভাবনা কিন্তু অনেক বেশি হয়। আমরা ব্যাঙ্কিং সেক্টরের বিভিন্ন রেশিওগুলো যদি দেখি তাহলে casa ratio সেখানে কিন্তু forty three percent, bank of বরোদার যেখানে ফর্টি পার্সেন্ট ছিল, তো সেই তুলনায় এর gross N P A one point four two. তো সেই জায়গা থেকে আমরা দেখব যে এইচডিএফসি থেকে এর একটুখানি গ্রস এনপিএ বেশি হলেও শুধু তো সমস্ত তো আর এনপিএর উপর ডিপেন্ড করে না, কিন্তু net N P A zero point three one percent. হ্যাঁ, আর casa ratio যেটা বেশ গুরুত্বপূর্ণ, এর অ্যাসেটের ক্ষেত্রে ফর্টি থ্রি পার্সেন্ট, যেখানে এইচডিএফসির থার্টি ফাইভ পার্সেন্টের মতো এরকম একটা কিছু। আমরা সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, সমস্ত রেশিওগুলো তোমরা নিজের অ্যানালিসিস করতেই পারো। তো সেই জায়গা থেকে এবার আমরা এর CAGR রিটার্নগুলো দেখি, মাত্র ছয় পার্সেন্ট বেড়েছে, তিন বছরে মাত্র ছ পার্সেন্ট বেড়েছে। সেখানে যেখানে এর sales growth twenty five percent, এর প্রফিট গ্রোথ তিন বছরে সতেরো পার্সেন্ট এবং রিটার্ন অন ইকুইটি কিন্তু এর তিন বছরে চোদ্দো পার্সেন্ট, সেই তুলনায় মাত্র ছয় পার্সেন্ট বেড়েছে। তো সেই জন্যই এর যে এটা তো এখনও সেভাবে বাড়েনি, তাই ভবিষ্যতে এর বাড়ার সম্ভাবনা কিন্তু অন্যান্য ব্যাংকের থেকে, অন্যান্য যেগুলি এর আগে আমরা আলোচনা করলাম তাতে কিন্তু এটা এটার অনেকটাই বেশি। কোটাক ব্যাংকের টেকনিক্যাল দিক যদি আমরা দেখি তাহলে দেখব যে মোটামুটি করোনার সময় মানে দু হাজার উনিশ সালে যে জায়গাতে ছিল সেই জায়গায় সেই রেঞ্জের মধ্যেই রয়েছে, খুব একটা বেশি বাড়েনি। প্রায় যদি আমরা বলি দু হাজার উনিশ সাল থেকে এই পর্যন্ত সময় চলে গেছে দু হাজার দিন, কিন্তু দু হাজার দিন সময় চলে গেলেও বেড়েছে মাত্র তেইশ পার্সেন্ট। তো এক্ষেত্রে কিন্তু একটা ভবিষ্যৎ সম্ভাবনা, একটা গ্রোথ এইখান থেকে একটা বুস্ট হওয়ার কিন্তু একটা জায়গা কিন্তু কোটাক ব্যাংকের ক্ষেত্রে রয়ে গেছে। এবার আমরা আলোচনা করবো আমাদের দৃষ্টিতে যেটাকে নাম্বার ওয়ান মনে হচ্ছে সেটা হচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক। দেখো হয়তো ক্যাপিটালাইজেশনের দিক থেকে নাম্বার ওয়ানে নেই, কিন্তু এর বিজনেস গ্রোথ, হ্যাঁ, এবং এর casa ratio যদি আমরা বলি সেটা ফর্টি সেভেন পার্সেন্ট, অন্যান্য যতগুলো মানে ব্যাংকিং সেক্টর রয়েছে তাদের তুলনায় সবচেয়ে বেশি, এবং আরও এর আগে যা রয়েছে সেই তুলনায় এর বিজনেস গ্রোথ সমস্ত দিক থেকে আমরা যদি দেখি তাহলে আমার মনে হচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক একটা ভবিষ্যতের সম্ভাবনা একটা জায়গায় খুব তাড়াতাড়ি বেশ একটা মাল্টিব্যাগার রিটার্ন দিতে চলেছে। দেখো আমাদের এই ভিডিওগুলো কিন্তু শুধুমাত্র এডুকেশন পারপোজ, এখানে কিন্তু তোমাকে নিতে হলে তোমাকে নিজেকে স্টাডি করে কিন্তু নিতে হবে। আমরা এই আইডিএফসি ফার্স্ট ব্যাংক নিয়ে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করেছি এর আগে একটা ভিডিওতে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, যে সেখানে মানে আন্ডার ওয়ান হান্ড্রেড যে সম্ভাবনাময় ফান্ডামেন্টালি স্ট্রং যে সমস্ত স্টকগুলো রয়েছে তোমরা এখান থেকে দেখে নাও। এবং এর পরবর্তীতে আরও এই ধরনের ভিডিও আসতে চলেছে, তোমরা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।